মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ শুরু হতে চলেছে আজ থেকেই এবং উদ্যোক্তা ভারত, ভারতবর্ষেই বসতে চলেছে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের আসর। এবং এবারে বলা যেতে পারে ভারত কিন্তু অত্যন্ত শক্তিশালী দল এবং যথেষ্ট আশাবাদী। দলের অধিনায়ক হরমনপ্রীত কৌর তিনি কিছুটা ফর্মে না থাকলেও দলের মূল স্তম্ভ স্মৃতি মান্ধানা তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে তিনটে ম্যাচে ওয়ানডে সিরিজ হলো সেখানে কিন্তু রীতিমতো তিনশো রান করেছিলেন এবং দলের জয়ের প্রধান কারিগর ছিলেন কিন্তু এই স্মৃতি মান্ধানা এবং তাকে নিয়ে আশাবাদী রয়েছে দল। পাশাপাশি মিডল অর্ডার তারাও কিন্তু ভরসা যোগাচ্ছে। ফলে দেশ ঘরের মাঠে বিশ্বকাপ হওয়ার জন্য কিছুটা হলেও আশাবাদী এবং দলের অধিনায়ক হরমনপ্রীত কৌর তিনিও যথেষ্ট আশাবাদী এবং তিনি জানাচ্ছেন যে বিশেষ করে ওয়ানডে ক্রিকেটে বিশ্বকাপে অধিনায়কত্ব নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা তার আশা অনেকদিন থেকে ছিল, এই প্রথম সে সুযোগটা তিনি পেয়েছেন এবং সেটাও ঘরের মাঠে, যার ফলে দেশকে বিশ্বকাপ জিতিয়ে দিতে চান হরমনপ্রীত কৌর, এমনই কিন্তু বার্তা দিয়েছেন। ফলে গোটা টিম কিন্তু আত্মবিশ্বাসে ফুটছে এবং আজ প্রথম কিন্তু মাঠে নামতে চলেছে ভারত এবং প্রথম ভারতের মুখোমুখি কিন্তু শ্রীলঙ্কা। ফলে এই যে মহিলাদের বিশ্বকাপ যে শুরু হতে চলেছে দেশে, তা নিয়ে কিন্তু আশাবাদী গোটা দেশ। কারণ মহিলা ক্রিকেটের কথা যদি বলি, একটা সময় মিতালি রাজ ছিলেন, ঝুলন গোস্বামীরা ছিলেন, কিন্তু তারা অবসর নিয়েছেন, যার ফল ফলেও কিন্তু হরমনপ্রীত কৌর বা স্মৃতি মন্ধানা তারা কিন্তু দলকে টানছেন এবং ঘরের মাঠে বিশ্বকাপ হওয়ার সুবাদে যথেষ্ট আশাবাদী ভারতীয় দল। এখন দেখা যাক এবারের ওয়ানডে বিশ্বকাপে ভারত কতটা সফল হয়, সেদিকে আমার নজর থাকবে। নজর রাখুন আপনারাও।